Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি মজাদার বুদ্ধির ধাঁধা। দেখা যাক তোমরা কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হল ইলিশ, বোতাম, শালিক। এখন এই তিনটি ছবির নাম থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। 10 সেকেন্ডের মধ্যে উত্তরটি গেস করো আর কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
তোমরা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে দেশের নামটি হবে ইতালি। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হল আম, আইন, যাকে ইংরেজিতে ল বলে, আর শেষেরটি চাবি, যাকে ইংরেজিতে কি বলে। এখন এই তিনটি ছবির নাম থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। 10 সেকেন্ডের মধ্যে উত্তরটি গেস করো আর কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
তোমরা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে ফলের নামটি হবে আমলকি। বন্ধুরা, ভালো করে দেখে তোমরা বলো তো সঠিক রাস্তা কোনটি? টম কোন রাস্তা দিয়ে গেলে জেরিকে ধরতে পারবে? আমি জানি বুদ্ধিমান হলে তোমরা পারবে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
যারা উত্তরটি পারবে অবশ্যই একটি লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, এখানে 2 নম্বর রাস্তা দিয়ে গেলে টম জেরিকে ধরতে পারবে।
বন্ধুরা, স্ক্রিনে দেখানো ছবিটি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে তিনজনের মধ্য থেকে কে মূর্খ। যদি উত্তরটি গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
বন্ধুরা, তোমরা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে 2 নম্বরে থাকা লোকটি মূর্খ। বুদ্ধি থাকলে উত্তর দাও দেখি বন্ধুরা। বাংলায় বলে দৌড়, ইংরেজিতে বলে রান, আর অঙ্কে কি বলে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
উত্তরটি হবে ভাগ। ছবি দুটি দেখে তোমরা কি বলতে পারবে এখানে ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য রয়েছে? 10 সেকেন্ডের মধ্যে উত্তরটি যদি গেস করতে পারো তাহলে ভিডিওটিতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
তোমরা যারা পার্থক্যগুলি খুঁজে বের করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার এই শূন্যস্থানটি পূরণ করো আর নতুন দুটি শব্দ তৈরি করো।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
এখানে শূন্যস্থানে স অক্ষরটি বসবে আর শব্দ দুটি হবে সুযোগ ও সুনাম। বন্ধুরা, স্ক্রিনে দেখানো ছবিতে একটি মেয়ে খুন হয়েছে। খুনি হিসেবে দুজনকে সন্দেহ করা হচ্ছে, একজন তার ভাই, অন্যজন তার স্বামী। এখন ছবিটি ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এখানে মেয়েটির খুনিকে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছ? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে মেয়েটির ভাই হলো আসল খুনি, কেননা তোমরা যদি ছবিটি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে তার পকেটে একটি বিষের বোতল দেখা যাচ্ছে।
ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।